singapore হলো পৃথিবীর অন্যতম ধনী ও প্রাচুর্যের শহর। প্রতি বছর এই দেশে প্রচুর পরিমাণ পর্যটক বেড়াতে আসেন। পৃথিবীর অন্যতম পরিচ্ছন্ন নগরী হয় সিঙ্গাপুরের খ্যাতি আসে বিশ্বজুড়ে। কিন্তু এমন একটা সময় ছিল যখন সিঙ্গাপুর এমনটা ছিল না। আজকের সিঙ্গাপুরে পুরোপুরি উল্টো ছিল সেই সিঙ্গাপুর, যেখানে আইনের কোনো বালাই ছিল না, আইন মানার প্রবণতা ছিল জিরোর কোঠায়। কিন্তু লি কুয়ান ম্যাজিকে সিঙ্গাপুর পুরোপুরি পাল্টে যায়। সিঙ্গাপুরকে সর্বাধিক নিরাপদ ও সুন্দর করে গড়ে তোলার জন্য লি কুয়ান বেশ কিছু আইনের ব্যবহার করেন, যা অনেকের কাছে অদ্ভুত আইন বলেও বিবেচিত হয়। চলুন সিঙ্গাপুরের সেই অদ্ভুত আইনগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। সিঙ্গাপুরকে জরিমানা শহরও বলা হয়ে থাকে। প্রথমবার সিঙ্গাপুর ভ্রমণ করলে ভিডিওটি অবশ্যই পুরোটাই দেখুন, তা না হলে বাজেভাবে ফেঁসে যেতে পারেন। কবুতরকে খাওয়ানো থেকে বিরত থাকুন, কারণ সিঙ্গাপুরে কবুতরকে খাওয়ানো দণ্ডনীয় অপরাধ। ভুলেও আপনারা যদি কবুতরকে খাওয়ান তার জন্য আপনাদের পাঁচশো ডলার জরিমানা হতে পারে। কারণ সিঙ্গাপুরিয়ানরা মনে করেন কবুতর বেশি খেলে ঘন ঘন তারা মলত্যাগ করে, এতে করে শহরের পরিবেশ নষ্ট হয়। শহর যেমন ময়লা হয় তেমনি রোগ জীবাণু ছড়ায়। তাই এখানে কবুতরকে খাওয়ানো সম্পূর্ণ নিষেধ। সিঙ্গাপুরে ভুলেও খালি বোতল যত্রতত্র ফেলবেন না, এতে করে আপনারা বিচ্ছিরিভাবে ফেঁসে যেতে পারেন। সিঙ্গাপুরে যেখানে সেখানে খালি বোতল ফেলানোর জন্য তিনশো ডলার জরিমানা হয়ে থাকে। কিন্তু একই ভুল যদি আপনি বারবার করেন, মানে তিনবার করেন সর্বোচ্চ, তাহলে শাস্তিস্বরূপ সপ্তাহে একদিন আপনার সিঙ্গাপুরের রাস্তা পরিষ্কার করতে হবে। এখানে জনসম্মুখে ধূমপান করা নিষেধ। আপনি যদি জনসম্মুখে ধূমপান করেন তাহলে আপনার জরিমানা হবে একশো পঞ্চাশ ডলার থেকে শুরু করে সাতশো ষাট ডলার পর্যন্ত। তবে আপনারা নির্দিষ্ট স্থানে বা আপনাদের বাসায় ধূমপান করতে পারবেন। নিজ বাড়িতে ধূমপান করা গেলেও নগ্ন হওয়া যাবে না। আপনি যদি সিঙ্গাপুরে আপনার বাসায় নগ্ন হন তাহলে তার জরিমানা দিতে হবে এক হাজার ডলার, কারণ এটাকে সিঙ্গাপুরে পর্নোগ্রাফির সাথে তুলনা করা হয়। অর্থাৎ আপনি ঘরের ভিতর যাই করেন না কেন আপনাকে ভালো করে দরজা জানালা বন্ধ করে পর্দা দিতে হবে, তা না হলে বড় ধরনের জরিমানা দিতে হতে পারে। আমার দেখা সবচেয়ে কমন একটা জরিমানা এবার আপনাদের সাথে শেয়ার করব। আমাদের গ্রুপের আমরা পাঁচজন মিলে সিঙ্গাপুরে ঘুরতে গিয়েছিলাম, তার মধ্যে দুইজনকে এই জরিমানা দিতে হয়েছিল। সিঙ্গাপুরে সাবধানতার সাথে টয়লেট ব্যবহার করতে হবে। এখানে টয়লেট ব্যবহারের পর ফ্লাশ না দিলে আপনাকে নিশ্চিত জরিমানা পড়তে হবে। সিঙ্গাপুরে কখনোই যত্রতত্র থুতু ফেলবেন না। এখানে থুতু ফেলার জন্য জরিমানা হয় এক হাজার ডলার। অতএব সিঙ্গাপুরে থুতু ফেলানো থেকে সাবধানে থাকুন। সিঙ্গাপুরে পাবলিক প্লেসে গান গাওয়া সম্পূর্ণ নিষেধ, আর এই আইনটি ভঙ্গ করলে আপনার তিন মাসের জেল হতে পারে, সাথে বড় ধরনের জরিমানা গুনতে হবে। ভুলেও সিঙ্গাপুরে চুনগাম খাওয়া, কেনা ও বেচা থেকে দূরে থাকুন, কারণ এখানে চুনগাম খাওয়া, কেনা ও বেচা সবই দণ্ডনীয় অপরাধ। আর আপনি যদি এই অপরাধে অপরাধী হয়ে থাকেন তাহলে আপনাকে এক হাজার সিঙ্গাপুরিয়ান ডলার জরিমানা দিতে হতে পারে।
আপনার সিঙ্গাপুর ট্যুরকে আনন্দময় করতে চাইলে অবশ্যই নিয়মগুলো মেনে চলুন এবং আপনার সিঙ্গাপুর ট্যুরকে স্মরণীয় করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সেফ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।